হ্যালো বন্ধুরা, DIPA'S SHORTS & VLOG তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা নীল ষষ্ঠী উপোস করেছি আমি আর বোন। তো এখন পুজো দেবো, আর পুজোর ব্লগটা তোমাদের খুব শিগগিরই দেব। পুজোর ব্লগটা একটু ফোনের প্রবলেম থাকার জন্য তোমাদের কাছে এখনও দিতে পারিনি। তো এবার আমি পুজোর ভিডিওগুলো তোমাদেরকে দেবো। এই যে আমাদের রানিমার পুজো হয়ে গেছে, পুরো ফুল ভিডিওটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখো আজকে আমি শিব মানে নীল ষষ্ঠী পুজো আমরা দুই বোন কীভাবে করি দেখাবো তোমাদের। তো জলটা কিছুটা দিয়ে রেডি করেছি, এখনও মধু দেওয়া বাকি আছে।
এগুলো কি?
এটা হচ্ছে পৈতে। এই যে মেয়েকে নিয়ে আমি চলে এসেছি।
আমিও জল ঢালবো।
তো আমার শরীরটাও ভালো নেই, সেই কারণে তোমাদের কাছে আমি ভিডিও আপলোড করতে পারছি না। সেই জন্য পুজোর ভিডিওটাও আমি এখনও আপলোড করতে পারিনি। তো আজকে আমি শিবরাত্রির ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি।
শুভ নীল ষষ্ঠী।
হ্যাঁ, নীল ষষ্ঠী। তো কীভাবে কী করছি দেখো তোমরা, আমি কীভাবে নীল ষষ্ঠী পুজোটা করি।
পুরো ব্লগ দেবো তোমাদের।
আর এরপরে আমাদের বাড়ির রানীমায়ের পুজোর পুরো ভিডিওটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ও এই যে আমাদের রানীমা,
পর্দা।
আমাদের গোপাল ঠাকুর,
হলুদটা ওই ইসের দিন পরবো, হালকা।
আচ্ছা, পয়লা বৈশাখের দিন দোকানে যাবি, কোনো রকম এবার একটু পুজো দেবো।
আমাদের ভাই।
হয়েছে, ঠিক আছে?
হাই।
গেঞ্জিটা ঠিক আছে?
মা অফ হয়ে গেছিল না। ও এটা কি গো, পইতে বললে না তখন? পইতে এটা কি? ও এটা কি?
কলকে
এটা কলকে।
কলকে। ও মা, এটা
হ্যাঁ,
মা, ওটা ছোবড়াটা গাজা।
জয় সিদ্ধিদাতা জয় দেবায় নমঃ। কার্তিক দেবায় নমঃ, জয় মা গৌরী দেবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। বেলপাতা কই? শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। ও এরে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
পড়া না।
ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দিই। এবার আমি বাবাকে বেল টেল দিই।
হুম।
ওম শিবায় ওম শিবায় ওম শিবায় ওম শিবায় ওম শিবায় রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। যাই হোক না কেন, হ্যাঁ, নিজেরা তো সেজে গুজে সুন্দর আনন্দ থাকো, আমাদের তো ঝিয়ের মতন থাকি, ঝিও মনে একটু ভালো থাকে।
ও ভিডিও অফ করে রেখেছি।
মা,
এদি আমাদের কাসরটা কি সামনে ওই পুঁটি মতন
ও মামা, তুমি তিনটে বই দিয়ে দিয়ে দিলা?
তোর মা একটা দিয়েছে, আমি দুটো দুজনকে দিলাম।
পাতাগুলো সব ছিঁড়ে।
মাম্মা অফ করলাম। না বললো তো।
কি কইতে বাবু একটা দেবে আনছিলাম।
ও আমি দিয়ে দিলাম তো দুটোকে,
ও তুই বম্মা তো জানি না, তো তুই বলবি না বম্মা দুটো বইটাই দিয়ে না।
দেওয়া হয়ে গেছে তখন।
ওই যে
এই আম
বাবু তুই একটু আমটা দিয়ে দিস, দিয়ে দে বাবা, দে না দে দে তুই দিয়ে দে দিদি, বাবু ভাত খেয়েছে না, বাবার মাথায় থাক থাক।
আমি দিয়ে দিই না কেউ বাবু দেবে?
হ্যাঁ দেখ না রাখতে পারে নাকি।
থাকবে না তো, পড়ে যাবে।
দে বাবা, ছোট বাবাকে দাও না।
বাবা দাঁড়া, বাবা আম নাও, ম্যাঙ্গো নাও, ম্যাঙ্গো দে তাহলে সাইডে দে।
থাকবে না, ডাল শুদ্ধ না।
সব জিনিসের হাত পাওয়া নাই, লাঠি নাই,
ওই দেখো লাঠি।
ওই দেখো লাঠি।
এমা
বেলপাতাটা পড়ে যাচ্ছে কেন বাবা বারবার ধাক্কা লেগে?
এবার একটু ফ্যানটা চালাই। যেন ফোন করছে। হ্যাঁ কেটে দিলি কেন?
ভিডিও
একবারে বাতিটা জ্বালিয়ে রেখে যাবো।
হ্যাঁ প্রদীপ একবারে জ্বালাই তো। এই দে, আমার প্লেটটা আছে না, প্লেটটার মধ্যে জ্বালা, উঠিয়ে দিস না। দেশলাই আছে না এখানে?
দে বাবা, প্রদীপটা দিয়ে জ্বালালে কি হবে?
না না দিদি না, ধরাবি না, দেশলাই দিয়েই ধরা,
মোমটা দে, মোমটা দে, মোমটা দিয়ে দে।
এ নাও মোম।
মোমটা দিয়ে ধরালে কি হবে?
মোম ধরা দিয়ে ধরালেও কিছু হবে না।
হাত ব্যথা গেছে। এখানে কি হয়ে গেল তো?
হুম
মোমবাতি ধরাই
হুম।
ধরাই। হ্যাঁ,
হাতটা নষ্ট করে আবার হাতে পাওয়া যাবে না। এটা রাইখা দিলে আবার নষ্ট হয়ে যাবে। বল বাবা গো,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। থাক, কিছু হবে না। এবার বেলপাতা দাও, বেলপাতা দাও, ফুল দাও।
ওই যে দেখ, ওটা ছেঁড়া বেলপাতা, দাঁড়া।
ও ছেড়া।
কিন্তু মা তুমি শুকনো ফুল নিয়ে এসো।
দিয়েছো? এবার এই ফুলগুলো দাও, শুকনো ফুলগুলো। হ্যাঁ, ওই ফুলটা দাও, দাও, দুজনের মাথায় দাও।
আর এই দাঁড়া দাঁড়া, তুলে দিই।
এবার এটা দে তো, সেই সাবুটা।
দাঁড়া দাঁড়া,
আর কি
ওই ছোট ঘন্টা।
তো আমাদের পুজো আমরা শেষ করলাম। আমরা এভাবেই আমাদের ঘরোয়াভাবে নিজেদের মন্দিরে আমরা পুজোটা দিলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও।
আমি পেয়ারা খাই।
আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।
বা এই দেখুন বন্ধুরা, সবাই বলছে যে ফল তুলতে, তো এখানে অনেক ফলগুলো তুলেছি আমি অনেকগুলো, তার মধ্যে আমার ফেভারিট ফল তুলেছি এই যে আম। আর বনু তো তুলেই নিয়ে পেয়ারা খেতে ভালোবাসে, ওর জন্য পেয়ারাই নিয়ে নিয়েছে।
চিনি নিয়ে আয়। আমার ফেভারিট।
আমি যেটা ভালোবাসি আমি ওটা নিয়েছি।
আচ্ছা তুকান, চিনির কৌটোটা নিয়ে আয় বাবা, কলাগুলো দে।
ঠিক আছে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা।